প্রত্যেকের সময় আসে, শুধু ধৈর্য বজায় রাখুন। দু হাজার চার সাল Dinesh karhtik নামে একজন তরুণ উইকেটরক্ষক ভারতীয় ক্রিকেট দলের হয়ে অভিষেক করেছিলেন। তার ক্রিকেট কেরিয়ার শুরু হয় এবং দু হাজার সাত সালে তিনি তার বাল্যবন্ধু নিকিতা বাঞ্জারাকে বিয়ে করেন। তাদের বিবাহিত জীবন খুব সুখী ছিল। রঞ্জি ট্রফিতে তামিলনাড়ু দলের অধিনায়কও ছিলেন দীনেশ। তার বিশেষ বন্ধু ছিলেন তামিলনাড়ু দলের ওপেনার মুরালি বিজয়। তিনি পরে ভারতীয় দলের অংশ হয়েছিলেন। একদিন নিকিতা দেখা করলেন দীনেশ কার্তিকের সতীর্থ মুরালি বিজয়ের সঙ্গে। মুরালি বিজয় নিকিতাকে পছন্দ করতেন। নির্দোষ Dinesh karhtik এটি বুঝতে পারেননি। নিকিতা এবং মুরালি বিজয় ঘনিষ্ঠ হতে শুরু করেন এবং অল্প সময়ের মধ্যেই তাদের মধ্যে সম্পর্ক শুরু হয়। দুজনেই খোলামেলা দেখা করতে লাগলেন। Dinesh karhtik বাদে পুরো তামিলনাড়ু টিম জানত যে মুরালি বিজয় তার অধিনায়ক দীনেশের স্ত্রী নিকিতার সাথে সম্পর্ক করছেন। এরপর এলো দু হাজার বারো সাল। নিকিতা প্রেগনেন্ট হন, কিন্তু তিনি ঘোষণা করেন যে সন্তানটি মুরালি বিজয়ের। Dinesh karhtik তখন ভেঙে পড়েন। তিনি নিকিতাকে ডিভোর্স দিয়ে দেন। বিবাহ বিচ্ছেদের পরের দিনই নিকিতা বিয়ে করেন মুরালি বিজয়কে, আর মাত্র তিন মাস পর তাদের একটি সন্তান হয়। এরপর ডিপ্রেশনে চলে গেলেন Dinesh karhtik. সে মানসিকভাবে অসুস্থ হতে থাকে। স্ত্রী ও বন্ধু মুরালির এই বিশ্বাসঘাতকতা সহজে ভুলতে পারেননি তিনি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মদ খাওয়া শুরু করেন। তিনি হয়ে গেলেন দেবদাস। ভারতীয় দল থেকে বাদ পড়েন তিনি। রঞ্জি ট্রফিতেও তিনি ব্যর্থ হয়েছেন। তার কাছ থেকে তামিলনাড়ু দলের অধিনায়কত্ব কেড়ে নিয়ে মুরালি বিজয়কে নতুন অধিনায়ক করা হয়। ব্যর্থতার পর্ব এখানেই থেমে থাকেনি। আইপিএলেও তাকে দলে নেওয়া হয়নি। তিনি জিমে যাওয়া বন্ধ করে দেন। শেষ পর্যন্ত Dinesh karhtik এতটাই হতাশ হয়ে পড়েন যে তিনি আত্মহত্যা করার কথাও বলেছিলেন। তারপর একদিন যখন তার জিম প্রশিক্ষক তার বাড়িতে পৌঁছান, তিনি দীনেশ কার্তিককে খারাপ অবস্থায় দেখতে পান। তিনি দীনেশ কার্তিককে ধরে সোজা জিমে নিয়ে আসেন। কার্তিক প্রত্যাখ্যান করলেও তার প্রশিক্ষক তার কোনো কথাই শোনেননি। ভারতীয় স্কোয়াশ মহিলা চ্যাম্পিয়ন দীপিকা পাল্লিকালও তখন একই জিমে আসতেন। দীনেশ কার্তিকের অবস্থা দেখে তিনি প্রশিক্ষকের সঙ্গে দীনেশ কার্তিকের কাউন্সেলিং শুরু করেন। প্রশিক্ষক এবং দীপিকার কঠোর পরিশ্রম ফল দিতে শুরু করে। দীনেশ উন্নতির পথে ছিলেন। অন্যদিকে মুরালি বিজয়ের খেলা ক্রমাগত নিম্নগামী ছিল। এখানে ভারতীয় দল থেকেই বাদ পড়েন মুরালি বিজয়। পরে তার খারাপ ফর্ম দেখে চেন্নাই সুপার কিংসও তাকে আইপিএল থেকে বিদায়ের পথ দেখায়। অন্যদিকে দীপিকা পাল্লিকালের সহায়তায় Dinesh karhtik নেটে কঠোর অনুশীলন শুরু করেন। এর প্রভাব দেখা দেয় খুব দ্রুত এবং Dinesh karhtik ঘরোয়া ক্রিকেটে বড় স্কোর করতে শুরু করেন। শীঘ্রই তিনি আইপিএলে নির্বাচিত হন এবং কলকাতা নাইট রাইডার্সের অধিনায়কও হন। তিনি দীপিকা পাল্লিকালের খুব কাছাকাছি আসেন এবং দু হাজার পনেরো সালে দীপিকাকে বিয়েও করেন। ক্রিকেটের বয়স অনুযায়ী দীনেশ এখন বৃদ্ধ। এরপর যেহেতু ঋষভ পান্ত ভারতীয় ক্রিকেট দলে এসেছেন, কার্তিক বুঝতে পেরেছিলেন যে তার কেরিয়ার প্রায় শেষ। ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নেন তিনি। এ সময় তার স্ত্রী দীপিকা পাল্লিকাল গর্ভবতী হন এবং যমজ সন্তানের জন্ম দেন। দীপিকাও স্কোয়াশ খেলা বন্ধ করে দেন। দীপিকা এবং Dinesh karthik চেন্নাইয়ের একটি পশ এলাকা পোয়েস গার্ডেনে একটি বাংলো তৈরি করতে চেয়েছিলেন। দু হাজার একুশ সালে তিনি চেন্নাইয়ের একটি এলাকায় প্রাসাদোপম বাড়ি কেনার প্রস্তাব পান। দীনেশ এটি কেনার সিদ্ধান্ত নিয়েছিলেন। সবাই ভাবছিল যে দীপিকা ও দীনেশ দুজনেই যখন ক্রীড়া জগতের প্রায় বাইরে, তখন এত দামি চুক্তি কিভাবে করবেন তারা? এরপর দীনেশ জানাতে পারেন যে সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনি তাকে উইকেট রক্ষক হিসেবে দলে দেখতে চান। দু হাজার বাইশ সালে আইপিএলের নিলাম শুরু হয়েছিল, কিন্তু এবার চেন্নাইয়ের পরিবর্তে রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর তাকে সাড়ে পাঁচ কোটি টাকায় কিনে নেয়। দীনেশের স্ত্রী দীপিকাও খেলতে শুরু করেছিলেন এবং তাদের যমজ সন্তানের জন্মের মাত্র ছয় মাস পরে তিনি গ্লাসগোতে বিশ্ব স্কোয়াশ চ্যাম্পিয়নশিপে মহিলাদের ডাবলস মিক্সড ডাবলস শিরোপা জিতেছিলেন। তার সঙ্গী ছিলেন জ্যোৎস্না পোন্নাপ্পা। দীনেশ তার স্ত্রীর সাফল্য এবং নতুন দলের সাথে তার যোগে খুশি। তিনি দু হাজার বাইশ আইপিএলে বিস্ময় দেখাতে শুরু করেন। ম্যাচ জেতানো ইনিংস খেলে এই আইপিএলে হারানো সেই সম্মান ফিরে পেয়েছেন। সেখান থেকে তিনি সেরা ফিনিশার হিসেবে বিবেচিত হতে শুরু করেন। মাত্র কয়েকদিন আগেই ম্যাচে আট বলে তিন ছক্কায় তিরিশ রান করে নেন তিনি। ম্যাচ শেষে Virat kohli মাথা নত করে তাকে শ্রদ্ধা জানিয়েছেন। আজ দীনেশ ভারতীয় টি টোয়েন্টি দলে অন্তর্ভুক্ত হওয়ার সবচেয়ে বড় প্রতিযোগিতা কার্তিক নিজেই। আজ আইপিএলের বিস্ফোরক খেলোয়াড় তিনি। তার এই সাফল্যের গল্প সবার জানা দরকার। কার্তিকের জীবন বলে দেয় জীবনে উত্থান পতন কাকে বলে। সর্বদা ধৈর্য বজায় রাখুন, পরিস্থিতির সাথে লড়াই চালিয়ে যান, আপনি অবশ্যই আপনার গন্তব্যে পৌঁছাবেন।